আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সভাপতি, আমার একান্ত প্রিয় এবং সম্মানিত ভাই ডক্টর আব্দুল কাদের, মুআজ্জাজ উলামায়ে কেরাম, অনেক বড় বড় আমার মুরব্বিগণ, ওস্তাদগণ, আজকের এই প্রোগ্রামে আমাকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ার জন্য আমি আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সকলে জানি আমরা একটা আনপ্রেসিডেন্টেড গ্লোবাল প্যান্ডেমিকের কারণে একটা বড় চ্যালেঞ্জিং টাইম পার করছি এবং এই চ্যালেঞ্জিং টাইমে গ্লোবাল নেচার অফ my জবের কারণে আমাকেও অনেক ব্যস্ত সময় কাটাতে হচ্ছে, কিন্তু তারপরও আমি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আগ্রহ করে এসেছি because of হযরতুল আল্লাম উস্তাদুল আসাতিজা হযরত কুতুবউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা নিবেদন করার জন্য এবং সাথে সাথে এই মহিয়সী ব্যক্তিদের একটু ব্লেসিং নেওয়ার জন্য। হযরতুল আল্লাম মাওলানা কুতুবউদ্দিন সাহেব, he was a towering personality. উনি একটি আলোকবর্তিকা ছিল। 5 মিনিট ওনার উপর আলোচনা, হক আদায় করে আলোচনা করা নিশ্চয়ই বড় কঠিন। কুতুবউদ্দিন সাহেবের সাথে আমার পরিচয় শৈশবকাল থেকেই, যখন আমার কাউকে চেনার বয়স হয়। তিনি ছিলেন আমার ওস্তাদ, তিনি ছিলেন আমার শ্রদ্ধেয় চাচা, তিনি ছিলেন আমার অনুপ্রেরণার উৎস, তিনি ছিলেন আমার অত্যন্ত প্রিয় বন্ধু। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন, একজন ওস্তাদ, একজন শ্রদ্ধেয় চাচা, একজন বন্ধু হয় কিভাবে? উনি ছিলেন আমার আব্বার পীর ভাই এবং আব্বাকে উনি বড় ভাই হিসেবে ডাকতেন এবং আব্বা ওনাকে আপন ভাইয়ের মতো স্নেহ করতেন, আবার আলেম হিসেবে গভীর শ্রদ্ধা করতেন। হযরত আব্দুল জব্বার সাহেবের সাথে উনি যখন কক্সবাজার আসতেন, আব্বা আমাকে সেখানে খানকা শরীফে নিয়ে যেতেন। আমাকে যখনই দেখতেন হযরতুল আল্লাম কুতুবউদ্দিন সাহেব আমাকে অত্যন্ত মধুর আলিঙ্গনে আমাকে কোলে নিতেন, আমার সাথে খেলা করতেন এবং বছরে কমপক্ষে একবার অথবা মাঝে মাঝে একাধিকবার আমাদের বাড়িতে আসতেন। আসলেই তিনি আমাকে গভীর আলিঙ্গন আবদ্ধ করে আদর করতে ভুলতেন না। অতএব ওনার কোলে ওঠার সুযোগ হয়েছে, আদরে আদরে সিক্ত হওয়ার সুযোগ হয়েছে, মহব্বতে সিক্ত হওয়ার সুযোগ হয়েছে, ওনার মিষ্টি হাসি এবং মুক্ত আলিঙ্গনে বিমোহিত হওয়ার সুযোগ আমার হয়েছে। ওনার সুললিত তেলাওয়াত আমার হৃদয় মনকে প্রশান্ত করত, ওনার চরিত্র মাধুর্য আমি সম্মোহিত হতাম, ওনার জ্ঞান গাথা আমাকে প্রতিনিয়ত প্রেরণা যোগাত, ওনার সম্মোহনী চরিত্র আমাকে আলোকিত করত। আমার হাম্বল রিসার্চে একজন ভালো মানুষের 8টি গুণ থাকে।
এই সবটি কয়টি গুণই তার মধ্যে ছিল। নাম্বার ওয়ান, তিনি তার সদা হাস্যোজ্জ্বল চেহারা, তার মনের উদারতা, ইতিবাচক মানসিকতা, তৃতীয়ত তার বিনয়ী ভঙ্গি, চতুর্থ তার বন্ধু বাৎসল্য এবং মন জয় করার অপরিসীম শক্তি, পঞ্চমত তার সততা, ষষ্ঠত তার সেবাধর্মী চরিত্র, সপ্তমত তার দায়িত্ববোধ এবং অষ্টমত তার প্রবল আত্মবিশ্বাস তাকে একজন সেরা মানুষের মর্যাদায় উত্তীর্ণ করেছিল। আমি একজন শিক্ষক নিয়ে যখন চিন্তা করি এবং গবেষণায় দেখা যায় একজন আদর্শ শিক্ষকের, একজন ভালো শিক্ষকের ছয়টি গুণ থাকতে পারে। স্পেশালি ইসলামিক শিক্ষা যিনি দান করেন, প্রথমত কোরআন এবং সুন্নাহর গভীর জ্ঞান, দ্বিতীয়ত জ্ঞান সাধনা এবং পরিচর্যা, তৃতীয়ত প্রজ্ঞা, চতুর্থত জ্ঞান বিতরণের প্রবল নেশা এবং উদারতা, পঞ্চমত ছাত্রদের নিবিড় পরিচর্যা ও পরিশুদ্ধি, ষষ্ঠত জ্ঞান উদ্ভাসিত সম্মোহনী চরিত্র। এই ছয়টি গুণের সবটি তার ছিল। এজন্য তাকে প্রচলিত মৌলানা নয়, বরং এই ছয়টি গুণ তাকে একদিকে সেরা আলেমের মর্যাদায় উন্নীত করেছিল, অপরদিকে তাকে আদর্শ শিক্ষকের মর্যাদায় উন্নীত করেছিল। আমার পূর্ববর্তী অনেক ওস্তাদের আলোচনায় এসেছে, তিনি নিছক একজন প্রচলিত অর্থের পীর ছিলেন না। তার সঙ্গী সাথীদের ঈমান ও আখলাক পরিশুদ্ধিকরণ, তার বহুমুখী সমাজ সেবামূলক কর্মকাণ্ড, তার সমাজ সংস্কারে অগ্রণী ভূমিকা, তার ইসলামী অর্থনীতি ও শিক্ষা বিস্তারে এক্সাম্পলারি ভূমিকা এবং আমৃত্যু দ্বীন প্রচার ও প্রসারে তার নিবেদিত প্রয়াস তাকে লক্ষ লক্ষ জান্নাত প্রত্যাশী অনুসারীদের নয়নমণিতে পরিণত করেছিল। হযরত মাওলানা কুতুবউদ্দিন রহিমাহুল্লাহ তিনি একদিকে ছিলেন একজন সেরা মানুষ, আরেকদিকে ছিলেন একজন আদর্শ শিক্ষক এবং একই সাথে তিনি লক্ষ লক্ষ জান্নাত প্রত্যাশী মানুষের তৃপ্তি সরোবর ছিলেন। তিনি নিজেই শুধু একটি আলোকিত জীবনের অধিকারী ছিলেন না, বরং তিনি লক্ষ লক্ষ মানুষের জন্য প্রদীপ্ত আলোকবর্তিকা ছিলেন। তার মতো একজন আলোকিত ব্যক্তিত্বের প্রস্থানে জাতি একজন মহান অভিভাবককে হারাল।
যারা আল্লাহর সৃষ্টি থেকে নিদর্শন পায় তাদের সম্পর্কে আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। নিশ্চয় আকাশ এবং পৃথিবীর সৃষ্টির মধ্যে, রাত এবং দিনের আবর্তনের মধ্যে নিদর্শন এবং শিক্ষা রয়েছে ওই সমস্ত লোকদের জন্য যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শয়ন জাগরণ আল্লাহর জিকির করে এবং আল্লাহর সৃষ্টিকে নিয়ে ফিকির করে, আর ফিকির করতে করতে কনক্লুশনে পৌঁছার দোয়া করে, হে রব্বুল আলামিন, কোনো কিছুই আপনি বৃথা সৃষ্টি করেননি, বৃথা সৃষ্টির বাতুলতা থেকে আপনি সম্পূর্ণরূপে মুক্ত। আমরা হযরতুল আল্লাম মাওলানা কুতুবউদ্দিন সাহেবের জীবন এবং চরিত্রের মধ্যে সেই রকম গবেষক এবং চিন্তাশীল আল্লাহর বান্দার বৈশিষ্ট্য খুঁজে পাই। এজন্য আমি আজকে বলতে চাই এই শেষ পর্যায়ে, তিনি তার রবের সান্নিধ্যে চলে গিয়েছেন একটি উত্তম জীবন নিয়ে, এবং কিন্তু তার চরিত্র এবং কর্ম তিনি আমাদের জন্য উদার করে রেখে গেছেন। এবং তার এই কর্ম থেকে, এই এক্সাম্পলারি চরিত্র থেকে কিভাবে আমরা ফায়দা নেব তা আমাদেরকেই সিদ্ধান্ত নিতে হবে। এই জন্য আমি কনক্লুশনে অনুরোধ করতে চাই, যারা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, তিনি অনেক গবেষণার সাথে জড়িত ছিলেন, তার জীবন, তার কর্ম এবং তার ভিশন নিয়ে একটি গবেষণাধর্মী আরেকটি গবেষণা ইনস্টিটিউশন করার জন্য আমি সুপারিশ করছি, যাতে করে আমরা এবং আমাদের পরবর্তী প্রজন্ম এই ক্ষণজন্মা আদর্শ মানুষের জীবন এবং কর্ম থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে উদ্ভাসিত করতে পারি এবং পারে এবং জাতিকে আলোকিত করতে পারে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতুল আল্লাম মাওলানা কুতুবউদ্দিন সাহেবের সকল আদর্শ কর্মকে কবুল করুন, তার জীবনের কোনো সীমাবদ্ধতা থাকলে তা মাফ করে দিন এবং তাকে জান্নাতের সর্বোচ্চ আসন দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।